এক কোটি বছর হয় তোমাকে দেখি না একবার তোমাকে দেখতে পাব এই নিশ্চয়তাটুকু পেলে বিদ্যাসাগরের মতো আমিও সাত্রে পার হব ভরা দামোদর কয়েক হাজার বার পাড়ে দেব ইংলিশ চ্যানেল তোমাকে একটি বার দেখতে পাব এতটুকু ভরসা পেলে অনায়াসে ডিঙাবো বই কারার প্রাচীর ছুটে যাব নাগ রাজ্য পাতাল পুরিতে কিংবা বোমার বিমান ওরা শহরে যদি জানি একবার দেখা পাব তাহলে উত্তপ্ত মরুভূমি অনায়াসে পারি দেব হেঁটে কাটাতার তার সহজে লোক লজ্জা ছেড়ে মুছে ফেলে যাব যে কোনো সভায় কিংবা পার্কেও মেলায় একবার দেখা পাব শুধু এই আশ্বাসটুকু পেলে এক পৃথিবীর দূরত্ব আমি অবলীলাক্রমে পাড়ি দেব তোমাকে দেখেছি কবে সে কবে কোন বৃহস্পতিবার আর এক কোটি বছর হয় তোমাকে দেখি